হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা শুরু করলো মিভান। প্রত্যেক দিন আমি শুরু করি, আজও। সেই আগে একটা ভিডিওতে বলেছিলাম, মনে আছে? আমার রান্নার সময় যখন খুব বিরক্ত করে ওকেই সবজি কাটতে দিয়ে দিই। আজও তেমনই একটা দিন। মৈনাক অফিসের কাজে খুব বিজি আছে, আর ও এদিকে এত বিরক্ত করছিল, তাই ওকে দিয়েই সবজি কাটতে দিয়ে দিয়েছি, মিক্সড ফ্রাইড রাইস বানাবো বলে। এই চাইল্ড সেফ ছুরিগুলো পাওয়া যায়, খুব সুবিধা। খুব বেশি ধার হয় না, কিন্তু তাও একদম ছোট বাচ্চাদের একটা আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা তো থাকেই। যাই হোক, মিভান এই সবজি কাটা শিখে আমার একটা সুবিধাই হয়ে গেছে। ও সবজি কাটতে কাটতে আমি বাকি কাজগুলো সেরে ফেলি। এদিকে মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে ফেলেছি, এটা আর দেখালাম না, আগেও অনেকবার recipe টা দেখিয়েছি। এই মিক্সড ফ্রাইড রাইসটা বানিয়েছি কিন্তু স্টিকি রাইস দিয়ে। এত সুন্দর একটা গন্ধ বেরোয়, কোনোদিন পারলে এই স্টিকি রাইস কিনে মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে দেখবেন, শুধু এই ভাত দিয়েই খাওয়া হয়ে যাবে। চালটারই একটা অদ্ভুত সুন্দর গন্ধ আছে, থাই রাইস যেগুলো সেগুলোই আর কি। আমরা ওইদিকে খাবারটা বেড়ে নিচ্ছি। আর অনেকেই কমেন্ট করছিলেন আমরা রিসেন্টলি কেন এত কম ভিডিও দিচ্ছি, তার এই কারণ, এই যে আমার পুত্রদেব, স্কুল 2 মাস ধরে ছুটি, যতদিন না স্কুল খুলছে আমার ভিডিও রেগুলার করা সম্ভবই হচ্ছে না, কারণ ও একা থাকতেই চায় না, কেউ না কেউ ওর সঙ্গে থাকতে হয়। তো মৈনাক অফিসের কাজে সারাক্ষণ ব্যস্ত, প্লাস ওর ড্রাইভিং পরীক্ষা আছে সামনেই, আর আমাকে মিভান সারাক্ষণ সামলাতে হচ্ছে। সেই কারণে এই সামার ভ্যাকেশনের টাইমটায় ভিডিও বড্ড কম আসছে। আর এই যে এই হচ্ছে আমাদের ব্যালকনির হাল, সেই কবে শুরু হয়েছে এখনও কাজ শেষ করতে পারলো না। সুইডিশরা কিন্তু এদিক দিয়ে বড্ড কুঁড়ে, এত ধীরে ধীরে কাজ করে। এই যে ব্যালকনিগুলো লাগাচ্ছে এগুলো কিন্তু 4-5 দিনে তৈরি করে ফেললো, কিন্তু 2 মাস ধরে টুক টুক করে বসেই রইলো, কোনো কাজ করলো না। এই এখন তাড়াহুড়ো করে শেষ করছে।
These are slabs. They are bringing the slabs. If they want to finish, they can actually do 3 to 4 slabs per day. So within 15 days, they can do one side completely. Within 15 days, it is over. Well, just in 4 days, it was here to here it went.
ও আজকের দিনটা তো বলা হয়নি, আজ হচ্ছে 8ই আগস্ট, আর এখন এই বিকেল 5টার মতো বাজছে। এখন যাচ্ছি আপেল গাছ দেখতে। মিভানও দেখতে খুব পছন্দ করে, প্রত্যেক বছর নিয়ে যাই। তো ভাবলাম এবার আপনাদেরও দেখাই। এখানে রাস্তার ধারে ঝাঁকে ঝাঁকে আপেল গাছ হয়ে থাকে। প্রচুর হাঁটতে হবে, তাই প্র্যামটাও নিয়েছি। মিভান যদি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায় প্র্যামে বসিয়ে দেবো, কারণ সমস্ত আপেল গাছগুলো ভিলা এরিয়াতে, আর এখানে তো কোনো বাস, কোনো রকম পাবলিক ট্রান্সপোর্ট আসে না। প্রায় 2-3 কিলোমিটার আমাদের হেঁটে হেঁটে ঘুরতে হবে।
দাঁড়া। Mivan, look, cherry tree, cherry গাছ।
Cherry?
No, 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 বাবারে। You can't, you can't, Mivan. And look, apple trees.
I want tree.
কত অ্যাপেল দেখো,
Yes, tree.
কত ঝাঁকে ঝাঁকে আপেল গাছে আপেল দেখছেন। এগুলো কিন্তু সব পার্সোনাল প্রপার্টি, তাও লোকজন এখানে কিছু বলে না, আপনি আরামসে আপেল পেড়ে নিয়ে চলে যেতে পারেন। আর কিছুদিন পরে এনারা নিজেরাই বক্সে করে করে প্রচুর আপেল ভরে বাইরে রেখে দেয়, যাতে সাধারণ মানুষ এই আপেলগুলো নিয়ে যেতে পারে। এখন যাচ্ছি অন্য একটা আপেল গাছের উদ্দেশ্যে। এই পাড়াতেই আমরা আগে একটা ভিলা ভাড়া করে থাকতাম। যখন প্রথম আমরা এই সোরাটালিয়া সিটিটায় আসি তখন এইখানে থাকতাম। তার আগে মৈনাক যখন প্রথম সুইডেনে আসে তখন কিন্তু একদম স্টকহোম সিটির কাছেই থাকতাম, ট্রেনে করে 15 মিনিট লাগতো। কিন্তু এই নতুন কোম্পানি জয়েন করার পর আমরা এতটা ভেতরে চলে আসি, এখন প্রায় ট্রেনে করে 45 মিনিট লাগে স্টকহোম সিটি যেতে। মিভানদের স্কুল থেকে না জঙ্গলে জঙ্গলে নিয়ে যেত, বিভিন্ন পোকা মাকড়ের সাথে ইন্ট্রোডিউস করাতো। তো সেই থেকে ওর জঙ্গল দেখলেই জঙ্গলের ভিতরে যাওয়ার খুব নেশা। পোকা মাকড় গাছপালা খুব পছন্দ করে। আমি পোকা দেখলেই লাফাই, আর ও সেই পোকাটাকে ধরতে যায়, কারণ স্কুল থেকেই যত পোকামাকড় তুলে হাতের মধ্যে দিয়ে দিত। সেই থেকে আর অতটা ভয় ওর গ্রো করেনি। এই দেখুন, এই গাছটাতেও কত ঝাঁকে ঝাঁকে আপেল। এটা একদম রাস্তার ধারের গাছ, কারোর পার্সোনাল প্রপার্টি না। এই জায়গাটায় যে দাঁড়িয়ে আছি সামনেই একটা স্কুল আছে, সেখানে মিভান প্রথম স্কুলে ভর্তি হয়। মানে ওর সুইডেনে আসার পর ওই স্কুলটাই ওর জীবনের প্রথম স্কুল। আর মনে আছে প্রত্যেক দিন স্কুল থেকে ফেরার পথে এই সিজনটায় এই আপেলগুলো দেখে দাঁড়িয়ে পড়তো। তখন এই 2 বছর 3-4 মাস মতো বয়স ছিল ওর।
Yes, another apple tree. এই যে ভর্তি, মানে ছোট ছোট পেয়ারার মতো মনে হচ্ছে। আমি জানি না কতটা বোঝাতে পারছি, আর কদিন পরে আমার আসা উচিত ছিল।
যথেষ্ট ভালো এসেছে।
এই দেখো, আমি একটা তুলে দেখাচ্ছি। এই যে
Apple. Apple.
ভর্তি ভর্তি আপেল। এখান থেকে কেউ তুলে নিয়ে গেলে কেউ কিছু বলবেও না, কারণ এটা পাবলিক প্রপার্টি। আর এমনি পার্সোনাল প্রপার্টি থেকেও তুলে নিয়ে গেলে কিছু বলবে না। এই যে এখানে আসো।
এই গাছগুলো কিন্তু সব রাস্তার ধারে, মানে মেন রোডের একদম পাশেই, পর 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 ঝাঁকে ঝাঁকে আপেল ট্রি। আর এই গাছটা হচ্ছে প্রুন। অনেকেই তো জানেন প্রুন ফল, মিভান ছোটবেলায় খুব খেত ড্রাই প্রুন যেগুলো। তো সেই গাছ দেখুন রাস্তার ধারে সব পড়ে আছে, দেখে মনে হচ্ছে সব তুলে নিয়ে যাই। এখানে এরকম রাস্তার ধারে ঝাঁকে ঝাঁকে ফল ফুল সবই দেখা যায়, কিন্তু লোকজন কিন্তু সেভাবে তুলেও নিয়ে যায় না, দেখেও যেন দেখে না।
এবার দেখাই আমরা কোন বাড়িতে প্রথম এসে এখানে থাকতাম। এই সামনে ভিলাগুলোর মধ্যেই একটা। এই যে সামনে ভিলাটা দেখতে পাচ্ছেন, এই ভিলাটারই একতলায় আমরা থাকতাম আর দোতলায় মালিক থাকতো। কিন্তু এখন এই বাড়িটা বিক্রি করে অন্য কাউকে দিয়ে দিয়েছে। তারা বাড়িটাকে আরও সুন্দর করে রেনোভেট করেছে। কিন্তু আমরা যে একতলায় থাকতাম, প্রথমে কিন্তু খুব সুন্দর লেগেছিল, আমরা ভাড়া নিয়েছিলাম। পরে ঢুকে দেখি পুরো বাড়িতে ড্যাম্প হয়ে যাচ্ছে, সারা বাড়ি থেকে জল লিক করছে। সে সাংঘাতিক এক এক্সপিরিয়েন্স। আর এই যে ছোট ছোট লাল লাল বেদানার মতো ফলগুলো দেখছেন, এটাও কিন্তু এক ধরনের ফল, নাম রোজ হিপ। এটার থেকে বিভিন্ন রকমের পাই, জ্যাম, জেলি, সিরাপ, চা, ওয়াইন এইসব তৈরি হয়। আর এখানে তো যেহেতু কোনো পাবলিক ট্রান্সপোর্ট ছিল না, বিমানের স্কুলটা ছিল প্রচুর ভেতরে, আমাকে প্রায় 1.5 কিলোমিটার প্রত্যেক দিন হেঁটে হেঁটে ওকে স্কুলে দিয়ে আসতে হতো। আবার আমি স্কুলে দিয়ে বাড়ি ফিরতাম, আবার যেতাম, আবার আসতাম। মানে প্রত্যেক দিন আমার 6 কিলোমিটার হাঁটা ছিল, কারণ ওখানে কোনো বাস, ট্রেন কিচ্ছু যাওয়ার অপশান ছিল না। যাই হোক, অনেক আপেল, চেরি এসব গাছ দেখা হলো। চলুন এবার টুকটুক করে বাড়ি যাই। বাড়ি গিয়ে আজকে কিছু কাজ বাকি আছে। অনেকগুলো ফটো ফ্রেম কবে থেকে কিনে রেখেছি, সেগুলো দেওয়ালে আর লাগানো হচ্ছে না। আজ ঠিক করেছি লাগিয়েই ছাড়বো। দেখুন, সবাই বলেন মিভান শান্ত, দেখে ওকে বোঝা যায় না ও চঞ্চল। ওই দেখুন, ওয়ার্ড্রবের একদম উপরে উঠে বসে আছে। প্রতিদিন এই কাজ করবে। আর টুকটুক করে একটা করে বল দেখুন ওপর থেকে নিচে ফেলছে। এই চারতলার উপরে উঠে পড়ে বেয়ে বেয়ে। এবার মৈনাক না থাকলে ওকে তো আমি নামাতে পারি না, কি বিপদ হয়। কারণ অত উঁচুতে আমার তো হাত পৌঁছায় না। চেয়ার নিয়ে এসে আমি চেয়ারের ওপর দাঁড়িয়ে ওকে নামাই। একবার যদি চেয়ারটা স্লিপ কেটে যায়, এরমভাবে প্রত্যেকটা আলমারির ওপরে উঠে যাবে। শুধু আলমারি বলেও না, ফ্রিজের মধ্যে অবধি উঠে যাবে। এই দুষ্টুমিগুলো যে কোত্থেকে শিখেছে ভগবান জানে। ফ্রিজের মধ্যে ঢুকে ফ্রিজটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে, ভাবুন তো।
Dangerous.
Oh. Ah.
See?
যতই বাড়ি গোছাই না কেন, মিভানের দয়াতে সেই বাড়ি আর বাড়ি থাকে না। প্রত্যেক বেলা বাড়ি গোছাচ্ছি, আবার সব ওপর থেকে টেনে টেনে নামায়। যাই হোক, তাও আমার বাড়ি গোছানোটা একটা নেশার মতো। এই ফ্রেমগুলো দেওয়ালে লাগাচ্ছি, একটু উপরের দিক করে লাগাচ্ছি যাতে মিভান সহজে হাত না পায়। লেখাগুলো খুব সুন্দর। লেখাগুলো দেখেই একবার এই পোস্টারগুলো খুব পছন্দ হয়ে গেছিলো। পোস্টারগুলো আলাদা কিনেছিলাম আর ফ্রেমগুলো আলাদা কেনা। বেশ রাত হয়েই গেছে, 9টা 9:30টার মতো বাজে, কিন্তু বাইরে না ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। ভাবলাম একটু গরম গরম চা বানাই।
সেই দেশ থেকে সুইডেন ফেরার সময় যে দোহা হয়ে ফিরেছিলাম, ওখানে একটা কারাক চায় খেয়েছিলাম, মনে আছে? সেই স্বাদ এখনও মুখে লেগে আছে। আজ অবধি খাওয়া আমার সেরা চা। তো সেই চাটার একটা recipe পেয়েছি, সেটাই বানানোর চেষ্টা করছি। 2 চামচ চিনিতে অল্প একটু জল দিয়ে ভালো করে ক্যারামেলাইজ করে নিলাম। এরপর যেই ক্যারামেলাইজ হয়ে যাবে, বেশ 1 কাপ মতো জল দিলাম, তার মধ্যে একটু আদা থেতো করা, একটু থেতো করা এলাচ আর চা পাতাটা দিয়ে দেবো। আমার যেহেতু টি ব্যাগ, আমি টি ব্যাগ দিলাম, আপনারা চাইলে এমনি চা পাতাও দিতে পারেন। একদম যখন কালো কালো মতো রং হয়ে আসবে তখন 1 কাপ মতো আবার দুধ অ্যাড করে দিলাম। আমি ওই পুরনো টি ব্যাগটা তুলে নিলাম, তুলে নতুন দুটো টি ব্যাগ অ্যাড করলাম। যেহেতু টি ব্যাগের রং কম আসে তাই আপনারা চা পাতা যেমন নর্মালি দেন সেরকম দিতে পারেন। এদিকে টি ব্যাগটা ফেটে সমস্ত চা বাইরে বেরিয়ে এসেছে দেখুন। যাই হোক, ভালোই হলো, রংটা আরও ভালো আসবে। এবার আস্তে আস্তে দুধটা ঘন হতে হতে যখন যা কোয়ান্টিটির দুধ তার থেকে হাফ হয়ে যাবে তখন তুলে নিয়ে ছেঁকে নেবেন। এক অদ্ভুত গন্ধ আর অদ্ভুত টেস্ট। এই চাটা একবার করে খেলে না আর অন্য কোনো চা খেতে ইচ্ছা করবে না। আর ওই দেখুন চায়ের ওপর যে হালকা হালকা সরের মতো পড়ে গেছে, সেইটা এলে বুঝবেন চাটা রেডি। এখন ডিনারের সময়, আর এখন আমরা চা নিয়ে বসলাম। আজকে যে ডিনার কখন হবে ভগবান জানে।
বাহ, একদম কাতারি কারাক চায়ের মতো গন্ধ বেরোচ্ছে কিন্তু।
হ্যাঁ, আমাদের কি বলে জানো, বাড়িতে যখন কোনো কাকু বা দাদা এসে দেয়ালের ফ্রেম ট্রেম লাগিয়ে দিয়ে যায়, তাদেরকে তো চা করে খাওয়াতে হয়, তো তাদের টনিক সেটা, এটাও তোমার টনিক।
তুমি আসল ব্যাপারটা বুঝতে পারলে না।
কি?
আমি চা খাওয়া, আর তুমি ভাবছো বিশাল বড় খেলা খেলে দিয়েছো, তোমার উপর আরো কত বড় খেলা খেলে দিলাম, তুমি সেটা বুঝতে পারলে না।
কেন?
আমি চা খাওয়া ছেড়ে দিয়েছিলাম, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
তার কারণটা জানো?
কি?
কারণ তুমি চায়ে চিনি দেওয়া বন্ধ করে দিয়েছিলে। কাতারি চায়ে চিনি ছাড়া হবে না। তুমি খুব আনন্দ পেলে আমাকে টনিক দিয়ে।
হ্যাঁ
আমি তোমাকে টনিকটা জন্যই বলেছিলাম, এই স্পেশাল টনিকটা বলেছিলাম কেন আমি বুঝতে পারছি, আমি তো জানি।
হ্যাঁ।
এইসব সময় মনে হয় আমাদের দেশটাই কত ভালো বলুন। টুক করে একটা লোক লাগিয়ে এইসব কাজ কত সহজেই করে নেওয়া যায়। আর এখানে জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ সমস্ত কিছু, এমনকি নিজেরা ফার্নিচার অবধি তৈরি করা শিখে গেছি, সেটাও ভাবলে অবাক লাগে, যেখানে এক গ্লাস জল গড়িয়েও খেতাম না আগে। এই যে দেওয়ালে সঠিক মাপ নিয়ে লাগানো, সেম ডিস্টেন্সে লাগাতে হবে, লোক লাগিয়ে ফিতে দিয়ে 2 মিনিটের কাজ ছিল, আর আমাদের এটা ঘন্টা ঘুরে যাচ্ছে। যাই হোক, অবশেষে লাগানো হয়েছে। এই ছবি দুটো অনেক দিন ধরে পড়েছিল, ভেবেছিলাম kolkata র ছবি লাগাবো, কিন্তু সেই ছবিগুলো এসে পৌঁছায়নি বলে এগুলোই লাগিয়ে দিলাম বাধ্য হয়ে। সেই ছবি যে কবে এসে পৌঁছাবে তা জানি না।
এখানে kolkata লাগানোর ইচ্ছা ছিল, কিন্তু সেই ফ্রেমগুলো এখনও kolkata থেকে স্টকহোম এসে পৌঁছায়নি বলে স্টকহোমই লাগিয়ে দিলাম।
না, ওগুলো তো গড়িয়াহাটের থেকে কেনা, গড়িয়াহাটের ফুড থেকে কেনা, এখনো এসে পৌঁছায়নি।
হ্যাঁ, দুর্দান্ত।
কি করে পৌঁছাবে? দিদিভাই তো 12খানা 20 কেজির বক্স অর্ডার করে বসে আছেন। ফাইনালি ফাইন্যান্সিং তো আর আম্বানি বা আদানি করছে না, আমাকে করতে হচ্ছে। আর প্রত্যেক বক্সে যা খরচ পড়ছে সেটা তো আর দিদিভাই অডিট করেন না। কিন্তু ওই kolkata থেকে স্টকহোম আসার জার্নিটা প্রায় অনেক ঘটনাবহুল, কিন্তু একটা মানুষের ছোঁয়া বা কন্ট্রিবিউশন বহুলাংশে যার ছিল সেই মানুষটাই আজকে চলে গেল, বুদ্ধবাবু। মানে এটাকে রাজনৈতিক কথা হিসাবে ধরবেন না। এখানে একটা ডিসক্লেমার দিয়ে রাখি, এটা রিম্পার ভালো ডিসক্লেমার, কারণ আমি তো নিজের মনের থেকে কথা বলি, আমি ব্লগিং করি না, আমার যেটা মনে হয় ঠিক সেটা বলি, যেটা মনে হয় বেঠিক সেটা বলি। আপনারা ভাবেন বা তোমরা ভাবো যে আমি ব্লগিং করি না, আমি কোনো স্ক্রিপ্টেড কিছুই করি না। আমরা সেই জেনারেশন, যে জেনারেশন বা প্রজন্মকে লোকে মনে নেই হয়তো, যশবন্তপুর এক্সপ্রেস, এখন তো ব্যাঙ্গালোর যাওয়ার জন্য দিনে বোধহয় প্রত্যেকটা কোম্পানি মিলিয়ে গোটা 30 ফ্লাইট পাওয়া যায়। আমাদের সময় সপ্তাহে একদিন, আমরা যখন ওই ক্লাস 12 পাস করছি, বৃহস্পতিবার 8:30টার সময় হাওড়া স্টেশনের 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে যশবন্তপুর ব্যাঙ্গালোর এক্সপ্রেস ছেড়ে যেত। সেটা ট্রেনটা এখন 7 দিন হয়ে গেছে, কিন্তু তখন সপ্তাহে একদিন ছিল। এবং সেই ট্রেনে ভরে ভরে যেত এ রাজ্যের ছাত্ররা, এবং তার সাথে যেত তাদের বাবাদের টাকা ভর্তি সুটকেস। আমরা সেই জেনারেশন যারা বুদ্ধ ভট্টাচার্যের চেষ্টার জন্য পশ্চিমবঙ্গে পড়াশোনা করার সুযোগ পেয়েছিলাম, উচ্চশিক্ষা, ইঞ্জিনিয়ারিং, প্রাইভেট কলেজে হোক বা সরকারি কলেজে হোক, অনেক বেশি ইনভেস্টমেন্ট করেছিলেন, অনেক বেশি কলেজ খুলেছিলেন আমাদের সময়। এবং চাকরিটাও লাইন দিয়ে, বিশ্বাস করুন লাইন দিয়ে 2007 সালে 3খানা কোম্পানিতে পেয়েছিলাম। সেই সুযোগগুলো আজকে যাই হোক অনেক কম। এবং কেন kolkata টা ইম্পর্ট্যান্ট সেটা বলছি, গুরুত্বপূর্ণ। এই যে আমরা ব্যাঙ্গালোর, পুনে, হায়দ্রাবাদ, চেন্নাই চারখানা বড় IT শহরের কথা বলি, এই কথাটা একমাত্র যারা এই IT কোম্পানিগুলোতে কাজ করেন তারাই জানেন, মানে ওয়েল কেপ্ট সিক্রেট। যখন আপনি চেন্নাইতে যাচ্ছেন বা হায়দ্রাবাদে যাচ্ছেন, ফাইনালি আপনি অন্য রাজ্যে যাচ্ছেন, সেই ভাষার মানুষ বা সিনিয়র ম্যানেজার একটি পদের জন্য, প্রমোশনের জন্য, অনসাইটের জন্য বা বিভিন্ন সুযোগ সুবিধার জন্য কাকে প্রেফার করবেন? ওই রাজ্যের একটি ছেলেকে নিশ্চয়ই। একটা বাঙালি ছেলে kolkata থেকে আসছে, সে যত ভালোই হোক অতটা প্রেফারেন্স পায় না, এটা এসে যায়, এটা এসে যায়। ব্যাঙ্গালোর বা এই পুনেতে এই প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্টটা কম, কিন্তু হায়দ্রাবাদ চেন্নাইতে মারাত্মক আছে। মানে ভাই তামিল ভাষা বা অন্ধ্রপ্রদেশের ভাষা, তেলুগু ভাষা না জানলে অনেক কিছু হয় না ওখানে। সেক্টর 5-এর SDF, Omega Towers, BIPL, Technopolis, ওইদিকে DLF 1, DLF 2, Ecospace, আজকের গীতাঞ্জলি পার্ক, ইউনিটেক, প্রত্যেকটা বিল্ডিং বা ক্যাম্পাসের মুখে বা গোড়ায় একজনেরই নাম লেখা আজকের দিনে। এটা বলতে বললাম পাড়ার পঞ্চাদারা জানবেন না, যারা ভেতরে গেছে একমাত্র তারাই যাবে। সেই লোকটার নাম হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য। এবং কিছু কিছু জায়গায় নিরুপম সেন এবং দেবেশ দাসের নাম, তখনকার IT minister ছিলেন, যাদবপুর ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। অনেকে বলে, বিরোধীরাই বলে বেশিরভাগ, আমি কোনো রাজনৈতিক বিরোধী বলছি না, যে বুদ্ধবাবু আপনি নন্দনে গিয়ে বড্ড বেশি ওই কবিতা পড়েন আর সিনেমা ভালো দেখেন, এটা ওনার সম্বন্ধে বলা হতো। তো বুদ্ধবাবু আপনাকে একটা কথা বলার আছে, জানি না পরবর্তী প্রজন্মে আদৌ আপনি বিশ্বাস করতেন কিনা, কমিউনিস্ট ছিলেন, যদি আপনার পরবর্তী জন্ম হয়, তারপরে যদি আপনি বাঙালি হন এবং তারপরেও যদি আপনি পরবর্তী প্রজন্মের চিফ মিনিস্টার হন এবং এই ত্রহস্পর্শ যদি আপনাকে সম্পৃক্ত করে, তো বুদ্ধবাবু আপনাকে একটা অনুরোধ রইল, নন্দনে আবার যাবেন, আরো বেশি করে কবিতা পড়বেন, আরো ভালো ভালো সিনেমা দেখবেন, কারণ আপনি বেশি করে কবিতা এবং ভালো ভালো সিনেমা দেখলেই সেক্টর 5 তৈরি হয়, 10খানা মৈনাক ব্যানার্জি তৈরি হয়। এবং শুধু মৈনাক ব্যানার্জি না, মৈনাক ব্যানার্জি যে সময়টা ইঞ্জিনিয়ারিং পাশ করেছিল 2007-2008 সালে, প্রচুর প্রচুর আমার বন্ধু বান্ধব দেশে বিদেশে আজকে কিন্তু সেটেল হয়ে গেছে। আজকে 2024-এ দাঁড়িয়ে আমি নিজের সমাজে সেক্টর 5-এ রাজারহাটে সেই সুযোগ কিন্তু দেখি না বা খুবই কম দেখি। আজকে শেষ করছি বার্টল্ট ব্রেখটের চিন্তাবিদ, যার কথা বুদ্ধবাবু একবার অনুবাদ করেছিলেন এবং কোনো একটি বইয়ে পড়েছিলাম। শেখো যে মানুষ আশ্রমে আছো, শেখো যে মানুষ জেলখানায় আছো, শেখো আজ যার বয়স 60, বিদ্যালয়ে খোঁজো তীক্ষ্ণ করো উপহাস যারা ভয়ে ভীত, হাতে নাও বই এটাই তোমার হাতিয়ার, নেতৃত্ব নিতে হবে তোমাকেই। ভালো থাকবেন স্যার।
অত গুছিয়ে বলতে পারিনি কোনোদিনই, হয়তো অত বাগ্মীও ছিলাম না, কিন্তু আজকে কিছু না বললে হয়তো খারাপ হতো। ভালো থাকবেন স্যার।